সুপ্রভাত বন্ধুরা, সকলকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আজ এই এত ভালো দিনে চলে এলাম আমরা স্নান করে তিনজনে মনসা মন্দিরে। তো তোমরা নিশ্চয়ই মানে যারা এখানে এসেছো তারা বুঝতেই পেরেছো যে এটা মনসা মন্দিরেই আমরা এসেছি। তো প্রায় আমরা এসেছি এক বছর পরে। এর আগের বছর আমরা এসেছিলাম, যা ভাসুর সবাই মিলে এসেছিলাম, কিন্তু ওরা এর আগে একবার এসে ঘুরে গেছে আর আমরা এখন চলে এলাম। তো এই যে এখন মানে মানে ডিসিশান নিচ্ছি যে কী করব, কোনখানে কি কিনবো। তো আজকে দোকানও খুব কম বসেছে। তো অনেক ঘোরাঘুরি করে মন্দিরের সামনেই দুটো দোকান বসেছে পাশাপাশি, আর মানে সব দোকানগুলো মানে কাজ চলছে।
এই দেখুন, এখান থেকে 20 টাকা, এখান থেকে 10। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাতাসা দাও, বাতাসা। তো এই দেখো আমাদের এখন পুজো দেওয়া চলছে, আর ডোনার পাপা পুজো প্রথমে দিয়ে দিয়েছে, আর আমি ডোনাকে যেহেতু মানে দেখছিলাম, মানে তাও তো কম ভিড় ছিল, আমরা এত সকাল সকাল গিয়েছি, মানে শান্তিভাবে পুজো দিতে পেরেছি।
তো মোটামুটি পুজো আমাদের ভালোভাবে দেওয়া হয়ে গেছে। আর ডোনার পাপা আমার ওপর একটু দয়া করলো, তো যাই হোক বললো যাও আমি তোমার দুটো ফটো তুলে দিই। তো ওই যে ফটো তুলছিল। আর এই দেখো তোমাদের ডোনা, ডোনাকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে মোটামুটি ঠান্ডাটা একটু কম আছে, আর ওই জন্যই তাড়াতাড়ি সকাল সকাল এসেছিলাম। দেখতেই পাচ্ছ মোটামুটি মানে আস্তে আস্তে ভিড় হচ্ছে। এই দেখো চারপাশটা। আর এখন আমরা যাচ্ছি ঘন্টা বাজাতে। তো ডোনা বললো যে চলো আমি ঘন্টা বাজাবো, তো ওই জন্য ঘন্টা বাজাচ্ছে। আর দেখো না লজ্জা পাবে এক্ষুনি, এই দেখো লজ্জা পেয়ে মুখ লুকিয়ে। করে দাও, হাই করে দাও, হাই করে দাও। কোথায় এসেছো তুমি?
ওই তো তুমি তোমার সাথে খাও।
খেতে দিবে আমাকে?
হুম, দেখো ঝাল আছে।
খাও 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 খাও, ঝাল নেই, তুমি খাও না, মুখে দাও। ভালো ভালো। তো পুজো দিয়ে খাওয়া দাওয়াগুলো সেরে নিলাম। আর নিয়েছিলাম পেটাই পরোটা ছিল, আর প্রচণ্ড ঝাল ছিল, তো ডোনা কিছুতেই খেতে পারেনি। আর এখন আমরা এই যে বাবলস নিয়ে বাড়ি চলে যাব। কোন কালারটা? এই কালারটা নেবে তো? কোন কালারটা? না red colour? Red colour, red কালারটা তাহলে নিয়ে নাও, ওটা রাখো রেড কালারটা।
ওটা রেখে দাও, একটা রেখে দাও, এটা নাও, ওটা রেখে দাও, ইয়েলোটা রেখো, ইয়েলো ইয়েলো রাখো।
একটা একটা
চলো
বাবা।
হ্যাঁ, স্নান করবে?
স্নান করবো।
পুকুরে যাবে তো?
কত বড় পুকুরটা,
সবাই নিল, হ্যাঁ সবাই ভাগ করে নেবে।
কত সুন্দর ফুল লাগিয়েছে দেখো।
জয় মা মনসা মা গো।
বাবা দুই।
কাশফুল এখনো ফুটে আছে দেখো।
বললাম না ট্রেনটা আমাদের সাথেই যাবে। কি স্পিড! কেমন বাবু, কেমন গেল বলো?
এই রাস্তাগুলো এখনো একই আছে।
বাবুই।
বাবলস।
বাবলসটা কেমন করছে দেখো হাওয়াতে, দেখাও সবাইকে, ভালো করে রাখো।
বাবা ঘুরছে।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো তোমাদের ডোনা বাবলস ফুলাচ্ছে। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তো আজ ডোনার পাপা প্রত্যেক বছর মুরগি লড়াই করতে যায়।
আর এক।
এখন এই দেখো মানে ওকে খাবার খাওয়াচ্ছে, তো লড়াই করার জন্য প্রস্তুত করছে। আর দুটো বাহুর মাংস নিয়ে এসেছে। তো মানে লড়াই করার সময় এই মাংসগুলোকে বাহুর মাংসই বলে, তো যা সবাই নিশ্চয়ই মোটামুটি জানো। তো দুটো নিয়ে এসেছে।